আমরা যারা পাউস মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এইখানে আপনাদের দেখিয়ে দেব যে পাউস মাইনিং সাইটের যে পাউসের যে পাউস টোকেনটি আছে, এই টোকেনটি কিভাবে আমরা বিটগেটে উইথড্র করব। আর এইখানে একটি বিষয় আপনাদের না বললেই নয়, যদি আমরা বিটগেটে আমাদের পাউস টোকেনটি উইথড্র করি তাহলে এইখানে আমরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অর্থাৎ এইখানে আমরা যে আগে এইখানে টোকেনটি উইথড্র দিতে পারবে, অর্থাৎ এখানে ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেসটি যারা এখানে আগে বসাইতে পারবে তারা পাঁচ থেকে একশো ডলার পর্যন্ত একটি বোনাস পাওয়ার সম্ভাবনা আছে। যার কারণে এখানে আমি আমার টোকেনটি বিটগেটে উইথড্র করব। আর এইখানে বিটগেটে আমরা কিভাবে উইথড্র করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য সর্বপ্রথম আমরা আমাদের যে পাউসের ওয়েব পেজটি আছে, পাউসের ওয়েব পেজে আমরা প্রবেশ করব। পাউসের ওয়েব পেজে প্রবেশ করার পর আমরা নিচের দিকে একটু খেয়াল করে দেখব, এখানে টিজি ড্যাশবোর্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে টিজি ড্যাশবোর্ড নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন টিজি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। টিজি ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে পাউস টেলিগ্রাম অ্যাপ নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন পাউস টেলিগ্রাম অ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে এরকম একটি অপশন চলে আসবে। আসার পর এখানে ভেরিফাই নামে একটি মেসেজ চলে আসবে। তার ঠিক নিচে দেখতে পারবেন ডান পাশে স্টার্ট নামে একটি অপশন চলে আসবে। আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পারবেন যে কন্টিনিউ ওয়েবসাইট নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই কন্টিনিউ ওয়েবসাইটে ক্লিক করব। কন্টিনিউ ওয়েবসাইটে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আমরা গুগল ক্রোম চিনিয়ে দেবো। আমি এখন গুগল ক্রোম চিনিয়ে দিলাম। চিনিয়ে দেওয়ার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আমরা নিচের দিকে আবারও দেখতে পারবো যে এখানে টিজি ড্যাশবোর্ড নামে যে অপশনটি আছে আমরা টিজি ড্যাশবোর্ডে ক্লিক করব। আমি এখন এই টিজি ড্যাশবোর্ডে ক্লিক করছি। টিজি ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আমাদের যেভাবে টোকেন এলোকেশন দেখাচ্ছিল ঠিক সেম একইভাবে এখানে আমাদের টোকেন এলোকেশন দেখাবে এবং নিচেই আমরা একটি নেক্সট বাটন পেয়ে যাব। আমরা এখন এই নেক্সট বাটনে ক্লিক করব। আমি এখন এই নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে একটি ক্লেম নামে অপশন চলে আসবে। আমরা এখন এই ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর নিচের দিকে একটি মেসেজ চলে আসবে। ঠিক তার বাম পাশে দেখতে পারবেন যে একটি ঘর আছে, ছোট্ট একটি ঘর আছে। এখানে আমরা টিক মার্ক দিয়ে দেবো। আমি এখন এই ঘরে টিক মার্ক দিয়ে দিচ্ছি। আমি এখন এই টিক মার্ক দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে একটি কন্টিনিউ বাটন আছে। আমরা এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমরা দুইটি অপশন পেয়ে যাব, একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আর একটি অন চেইন উইথড্র। এখানে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে আমাদের উইথড্র করতে হবে। আমি এখন কিভাবে এখান থেকে উইথড্র করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ নামে যে অপশনটি আছে আমি এখন এখানে ক্লিক করব। আমি এখন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে ক্লিক করলাম।
সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন দুইটি অপশান চলে আসবে। দুইটি অপশান আসার পর এখানে একটি বিটগেট এবং একটি বাইবিট। আমি এইখানে বিটগেটে দেবো, যার কারণে এইখানে বিটগেটের ঠিক ডান পাশে যে অ্যারো চিহ্নটি আছে আমি এখন অ্যারো চিহ্নের পরে ক্লিক করব। অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর ইয়েস I do it, এইখানে যদি আমাদের বিটগেট অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আমরা yes I do it click করব, আর যদি এইখানে আমাদের না থাকে তাহলে উপর থেকে আমাদের বিটগেটের এক্সচেঞ্জারটি ক্রিয়েট করতে হবে এবং সেটি ভেরিফাই করতে হবে। যদি আমরা ভেরিফাই না করি তাহলে কিন্তু এখান থেকে আমরা কোনো টোকেন উইথড্র করতে পারবো না। এখন আমি ইয়েস I ডুতে ক্লিক করলাম। ইয়েস I ডুতে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন যে একটি বিটগেট ইউআইডি এবং নিচে ডিপোজিট নামে অ্যাড্রেস নামে একটি অপশন চলে আসবে। প্রথমে আমরা এখানে ইউআইডির ঘরে ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেসের ঘরে ডিপোজিট অ্যাড্রেসটি বসিয়ে দেব। এখন এর জন্য এখান থেকে সরাসরি আমরা চলে যাব আমাদের যে বিটগেট এক্সচেঞ্জার আছে, আমরা এখন বিটগেট এক্সচেঞ্জারে চলে যাই। বিটগেট এক্সচেঞ্জারে যাওয়ার পর এইখানে দেখতে পারবেন যে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের পাসওয়ার্ড যদি দেওয়া থাকে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে হবে। করার পর এইখানে উপরের দিকে দেখতে পারবেন যে একটি ম্যান আইকন আছে। আমি এখন এই ম্যান আইকনের পরে ক্লিক করব। এই ম্যান আইকনের পরে ক্লিক করলাম। ম্যান আইকনের পরে ক্লিক করার পর এখানে আমাদের ইউআইডিটি চলে আসবে। এখন ইউআইডিটি আসার পরে ইউআইডির পর আমরা টাচ করলে ইউআইডিটি আমাদের কপি হয়ে যাবে। আমি এখন ইউআইডির পরে টাচ করলাম, ইউআইডিটি আমার কপি হয়ে গেল। এখন এইখান থেকে আমি সরাসরি চলে যাই আবার আমাদের যে পাউস অ্যাপটি আছে, পাউসের যে ওয়েব পেজটি আছে ওয়েব পেজে চলে যায়। যাওয়ার পর এখানে ইউআইডির ঘরে আমি ইউআইডিটি বসিয়ে দেব। এরপর এখান থেকে আবারও চলে যাব আমার যে বিটগেট এক্সচেঞ্জার আছে বিটগেট এক্সচেঞ্জারে চলে যাব। যাওয়ার আগে আমি এইখান থেকে আমার ইউআইডিটি ভালোভাবে মিলিয়ে দেখব। মিলিয়ে দেখার পর আমি আবারও এক্সচেঞ্জারে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। যাওয়ার পর নিচের দিকে উপরের দিকে দেখতে পারবো যে একটি অ্যাড ফান্ডস নামে একটি অপশান আছে। আমরা এখন অ্যাড ফান্ডসে ক্লিক করব। আমি এখন অ্যাড ফান্ডসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবো উপরে ডিপোজিট ক্রিপ্টো নামে একটি অপশান চলে আসবে। আমরা এখন ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। আমি এখন ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে একটি সার্চ বাটন পেয়ে যাব। এই সার্চ বাটনে আমরা এখানে লিখব পাউস, P A W S. আমরা এখানে লিখব P A W S. Paws দেওয়ার পর নিচে পাউসটি চলে আসবে। পাউস আসার পর এখানে আমরা পাউজের পরে ক্লিক করব। আমি এখন পাউজের পরে ক্লিক করছি। পাউজের পরে ক্লিক করার পর এইখানে আমাদের ডিপোজিট অ্যাড্রেসটি দেখাবে এবং তার নিচে আমাদের যে সোলানার ব্লকচেন আছে সেটি শো করবে। এখন এইখানে ডিপোজিট অ্যাড্রেসের ঠিক ডান পাশে যে কপি চিহ্নটি আছে আমরা এখন এই কপি চিহ্নর পরে ক্লিক করব। এখন অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এখন এইখান থেকে সরাসরি চলে যাই আবারও আমাদের যে ওয়েব পেজটি আছে ওয়েব পেজে। এখানে ডিপোজিট অ্যাড্রেসের যে ঘরটি আছে সেই ডিপোজিট অ্যাড্রেসের ঘরে আমরা ডিপোজিট অ্যাড্রেসটি বসিয়ে দেব। এরপরে নিচে যে কন্টিনিউ নামে যে অপশনটি আছে আমরা এখন এই কন্টিনিউতে ক্লিক করব।
আমি এখন এই কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের অ্যাড্রেস এবং এইখানে যে ইউআইডিটি আছে আমাদের এখানে শো হবে। এরপর যদি আমাদের এটি ঠিক থাকে তাহলে নিচে দেখতে পারবো একটি কন্টিনিউ নামে অপশন আছে। আমরা এখন এই কন্টিনিউতে ক্লিক করব। এই কন্টিনিউতে ক্লিক করার পর নিচে একটি কনফার্ম বাটন পেয়ে যাব। আমরা এখন এই কনফার্ম বাটনে ক্লিক করব। আর এইখানে আমাদের পাউসের যে টোকেনটি আছে এই টোকেনটি আঠারোই সেপ্টেম্বর আঠারোই মার্চ টেন ইউটিসি অর্থাৎ বাংলাদেশ টাইম বিকাল চারটার সময় লিস্টিং হবে। এখন এইখানে আমাদের যে টোকেনটি আছে এই টোকেনটি আমাদের এক্সচেঞ্জারে ঢোকার পর বিকাল চারটার সময় আঠারোই মার্চ আমরা আমাদের টোকেনটি সেল করতে পারবো। এখন এইখানে আপনারা আপনাদের টোকেনটি আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। আর সর্বশেষে যদি আপনাদের সবকিছু ঠিক থাকে তাহলে নিচে যে কনফার্ম বাটনটি আছে আমরা এই কনফার্ম বাটনে ক্লিক করব। আমি এখন কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর দেখেন আমার সম্পূর্ণ সাকসেসফুল হয়ে গেল এবং নিচে একটি ফিনিশ বাটন চলে আসবে। আমরা এখন ফিনিশ বাটনে ক্লিক করব। আমি এখন ফিনিশ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন যে আমাদের যে বিটগেটের যে ইউআইডি এবং যে ডিপোজিট অ্যাড্রেসটি আছে এটি এখানে শো করবে। আর যদি আমরা এখান থেকে আমাদের যদি এই বিটগেট চেঞ্জ করে আমরা অন্য এক্সচেঞ্জারে নিতে চাই তাহলে নিচে যে চেঞ্জ উইথড্রল মেথড আছে এখানে আমরা ক্লিক করে নিতে পারবো। যদি এইখানে আমাদের অন্য কোনো এক্সচেঞ্জার পরবর্তীতে আসে বিটগেট এবং বাইবিট ব্যতীত, তাহলে আপনারা যদি মনে করেন যে আপনারা আপনাদের টোকেনটি এইখান থেকে আপনারা অন্য এক্সচেঞ্জারে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। আর যদি না নিতে চান তাহলে এখানে আমরা যেভাবে ক্লেম করলাম এই ক্লেম করে আমাদের রেখে দিলে আমাদের আঠারো তারিখে আমাদের টোকেনটি আমরা বিটগেট এক্সচেঞ্জারে পেয়ে যাব এবং এখান থেকে আমরা টোকেনটি সেল করতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। আর যারা যারা এখনো আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।